আসসালামু আলাইকুম, Nazma Cooking village আপনাদের স্বাগতম। আজকে আমরা নতুন একটা ব্লগে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যা কিছু বলবে সব আমরা বলবো।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি, আল্লাহর রহমতে আপনারাও ভালো থাকেন। আবার একটা নতুন পর্ব নিয়ে আসলাম। দেখুন, মাছ দিয়ে, করলা দিয়ে, আলু দিয়ে পাতলা একটা ঝোল রান্না করব। মাছটার মধ্যে হলুদ দিলাম, লবণ দিলাম, মাছটা আমি মাখে দিতে দেবো। মাছটা মাখা হয়ে গেছে। কড়াই তুলে দিছিলাম, কড়াই ভিতর তেল দিলাম। তেলটা আমার গরম হোক। তেল আমার তাতে গেছে। দেখুন, করলাগুলো আগে একটু আমি ভাজে নেব ঝোলের জন্য। একটু হলুদ গুঁড়া দিলাম সামান্য, একটু লবণ দিব। করলাটা সুন্দর করে ভাজে নেব। দেখুন বন্ধুরা, করলাগুলো ভাজা আমার হয়ে গেছে। এখন আমি তুলে নেব। এবার দেখুন, আলু কটা একটু ভাজে নেব।
দেখুন বন্ধুরা, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আলুগুলো তুলে নেব। আর একটু তেল দিব মাছ ভাজা নেওয়ার জন্য।
হুম।
একটু লবণ ছিটা দিলাম, মাছগুলো যেন লাগে ধরে না। এখন ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিলাম, কাঁচা কয়েকটা মরিচ চিরা দিলাম।
মাছ ভাজাটা হয়ে গেছে বন্ধুরা, তুলে নিছি।
ঝাল পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি মশলা দেব, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা একসাথে দিয়ে দিলাম, লবণ দিলাম স্বাদ মতন, হলুদ গুঁড়া, একটু গুঁড়া মরিচ, না সামান্য পানি দিলাম।
মশলার সেই সুন্দর একটা সেন্ট বের হয়েছে।
সুন্দর করে আমি কষে নিচ্ছি। দেখুন দেখুন খুব সুন্দর মশলা দিয়ে তেল ছাড়ে গেছে, ফাইন কষা হয়ে গেছে, তেল ছাড়ে গেছে খুব সুন্দর। এখন আমি ভাজা রাখা করলা আলুটা দিয়ে দিলাম। সুন্দর করে কষে দিব এভাবে।
চুলার ওই পাশে পাতিলে বুট সিদ্ধ রান্না বসানো হয়েছে।
দেখুন বন্ধুরা, সুন্দর করে করলা আলুটা কষে নিচ্ছি। দেখুন সুন্দর তেল ছাড়ে গেছে। এখন একটু সিদ্ধ হওয়ার জন্য সামান্য একটু পানি দিব। দেখুন কত সুন্দর কালার হয়েছে তরকারি, না রান্না হতে তরকারিটার কালার হয়েছে এত সুন্দর। এখন একটু ঢাকা দিয়ে রাখবো, সিদ্ধ হওয়ার পরে একটু সামান্য একটু ঝোল দেবো, পাতলা করে একটু ঝোল রান্না করবো মাছ।
দেখুন বন্ধুরা, বৃষ্টি হয়ে আমাদের বাড়ি
কাদা হয়ে গেছে, কাদা।
হুম পানি জমে জমে আছে।
প্রতিদিনই বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি, একদিনও বৃষ্টি ছাড়া নাই। দিনের মধ্যে চারবার পাঁচবার করে বৃষ্টি। ওরা ওলা তো তুমি তো কোনো জানতে এলবি না তো। বন্ধুরা, পানি মরে গেছে, আমার কষানো হয়ে গেছে। আলু করলা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এখন পাতলা করে ঝোল আনবো, করলার ঝোল আনবো, ওই জন্য পানি দিব। আবার করলা ঝোল আলু দিয়ে পাতলা করে রান্না করে খায় দেখবেন খুবই ভালো লাগে।
আর কি কোনো রেসিপি হবে?
দেখুন, ঢাকা দিয়ে রাখলাম, বলক উঠলে মাছগুলো ছাড়ে দেবো। ঢাকনা খুলে দেখি বলক হয়ে গেছে। মাছগুলো মাছগুলো আমি ছাড়ে দেবো।
এটা তখন ভাজে রাখা হয়েছিল।
হুম, করলার ঝোল এইভাবে গরমের মধ্যে তেলটা করে করলার ঝোল আনতে পেট ভরে ভাত খাবেন। আবার ঢাকা দিয়ে রাখলাম, বলক হোক।
নামিয়ে নেবো।
ঢাকা খুলে দেখি, হ্যাঁ আমার ঝোল হয়ে গেছে বন্ধুরা। এখন আমি ঝোলটা ঢালে নেব। এই দেখুন, মাছ দিয়ে করলা দিয়ে আলু দিয়ে তেল টালা ঝোল রাঁধিছি, পাতলা ঝোল, খুব সুন্দর হয়েছে। দেখেন, ঝোল দিয়ে দুই তাল ভাত খাই ফেলে দিলাম। আবার আমি তুলে কড়াই তুলে দিলাম।
আজকে আমি সরষের তেল দিয়ে সরষের তেল দিয়ে কাঁকরুল ভাজ। দেখুন শুকনা কটা মরিচ দিলাম ফেলে, কয়েকটা জিরা দিলাম। সরষের তেল দিয়ে আজকে কাঁকরুল দিয়ে আলু দিয়ে ভাজি করবো একটা। তারপর দেখুন পেঁয়াজ কুচি দিলাম, গোটা রসুন দিলাম, মরিচ পেঁয়াজগুলো লাল লাল করে ভাজে নিব। মরিচটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কাঁকরুল আর আলুটা দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়া দিলাম। লাড়ে সাড়ে মিক্স করে দিব। হ্যাঁ, দাও দাও। কখন যায় গেল?
দেখুন বন্ধুরা, ছাগলের বাচ্চাটা কিভাবে পাতা খাচ্ছে। বন্ধুরা, এখানে হচ্ছে কিসের পিঠা বলো?
ঝালের পিঠা।
ঝালের পিঠা বানানো হচ্ছে।
এই যে গরুর তেল দিয়ে দেখুন কিভাবে পিঠাটা বানানো হয়। আপনারা যারা জানান না জানেন না তারা শিখে রাখুন।
ও হাতে দেখাস না।
আবি খাও।
কি হয়েছে? কি হয়েছে?
বন্ধুরা, এখন আমি খাতে বসছি। করলা দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে ঝোল।
নিলাম।
আবির খা,
গাল ভাত দে খায় দেখ রকম।
করলার ঝোলটা খাই নিয়েছে।
হুম।
করলার ঝোল।
ভালো।
আবির, এ আবির কেমন হয়েছে? বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম।
এই যে কাঁকরুল ভাজি।
আবার আগামীকাল আবার নতুন এক পর্ব নিয়ে আসবো।
আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমাদের ছাড়া প্রথম ভিডিওটি চলে যায়।
আগামীকাল আবার দেখা হবে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।